চলে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, কি বলে তেমন
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আয়ব।
আয়ুব, সুন্দর একটি নাম আপনার এবং
হ্যাঁ, তোর টিপা আছেন না?
অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ
তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না। তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সরকার আওয়ামী লীগ।
সরকার আওয়ামী লীগ হতে পারে।
হ্যাঁ,
এবার নির্বাচনে আওয়ামী লীগ আসবে কি আসবে না হয়তো সেটা শিওর না।
আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, কোনো ইলেকশন হবে না, সরকারি ইলেকশন তো হবে না, কোনো আজে বাজে হবে হোক।
আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, কোনো ইলেকশন হবে না, মানে অন্যান্য আজে বাজে যা হয় হোক, কিন্তু সরকারি ইলেকশন আওয়ামী লীগ ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, না হবে না,
খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন।
না ওটা না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, ধন্যবাদ। খুব সুন্দর একটি কথা বলেছেন।